ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাউথ আফ্রিকার সিরিজ শেষ করে এবার আফগানিস্তানের বিপক্ষে একটি সিরিজ খেলবে। আফগানিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে এক ম্যাচে টেস্ট সিরিজ শেষ করে এবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে। সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের মধ্যকার এই ওয়ানডে সিরিজের সময়সূচি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে অলরেডি জানানো হয়েছে, দু দলই স্কোয়াড ঘোষণা করেছে বা দল ঘোষণা করেছে এই সিরিজের জন্য, কিন্তু হয়তো আপনার সময়সূচিটা জানেন না, সেই জন্য এই ভিডিওটা। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার এই ওয়ানডে সিরিজের সময়সূচি জেনে নিন। আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার 3 ম্যাচের এই ওয়ানডে সিরিজের প্রথম ওডিআই অনুষ্ঠিত হবে 18ই সেপ্টেম্বর। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা মানে 6টা পিএম, সন্ধ্যা 6টা এই বলা যায় 6টা পিএম। পরবর্তীতে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার দ্বিতীয় যে ওডিআই ম্যাচ, সে ওডিআই ম্যাচ হবে তার একদিন বাদে 20শে সেপ্টেম্বর। সেই ম্যাচটিও ঠিক আগের টাইমে অনুষ্ঠিত হবে এবং সিরিজ নির্ধারণী আরেকটি ম্যাচ আছে, যে ম্যাচটি খেলবে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। যে ম্যাচটি হবে সিরিজের শেষ ওডিআই, সেই সিরিজের শেষ ওডিআই দুদল মুখোমুখি হবে 22শে সেপ্টেম্বর, সেই টাইম একই 6টা পিএম। সব কিছু মিলিয়ে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার এই ওডিআই সিরিজটা জমবে, কারণ এই ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান হারিয়েছে ইংল্যান্ডের মতো দলকে এবং টি-20 ওয়ার্ল্ড কাপে তারা হারিয়েছে অস্ট্রেলিয়ার মতো দলকে। সব কিছু মিলিয়ে তারা সেমিফাইনালে উঠেছিল, সেমিফাইনালে এই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরেছিল। সেই হারের প্রতিশোধ এবার নিতে চাইবে আফগানিস্তান। অপরদিকে দক্ষিণ আফ্রিকা অত্যন্ত ভালো ছন্দে আছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ হারায় কিছুটা ব্যাকফুটে আছে। সেই হিসেবে দক্ষিণ আফ্রিকাও চাইবে এই সিরিজটা জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটা ভালোভাবে শুরু করতে।